इज्जत के भीतर गद्दारी ना करबो यदि हमरा गद्दारी ना करी तो हिम्मत नहीं कालर पसंद बका करते कारण हम ओ ईटा नहीं हम ओ ईटा नहीं जो दीवारों से टूट जाए हम तो ओ पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या চল্লিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএস কে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে তবলিক ফুরফুরা দেওবন্দি বেরেলি হানফি শাফি মালিকি হাম্বালি কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদিয়া মহতাজিলা খওয়ারিজ নজ্জারিয়া জবারিয়া মুসাবিয়া নাজিয়া জামাত ইসলাম হাদিস সাজানগাছি পিয়ার ডাঙ্গা দলেরও অভাব নাই মতেরও অভাব নাই কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক নবীর পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দিনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে পিবেত ফুলে যদি ময়দানের নামে আরে বাংলার মাটি না সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জুড়তে পারি যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধ ভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মক্তব কবরস্থান যা আছে সব কিন্তু জমিনের উপরে কার উপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো ওয়াক যে মাদ্রাসা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক যে খানকা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক সরকার কুচক্রান্ত করে এই যে জায়গা নব বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার মসজিদ জায়গার উপরে মাদ্রাসা জায়গার জায়গার সব কিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে এই থাকবে না যাবে তাহলে এই তিন কোটি পশ্চিমবাংলার মুসলমান তারা কি মাথা কুবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না সারা ভারতবর্ষ পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জালিমের নেই যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পছন্দ বাকা করতে কারণ হাম ও ইটা নেহি হাম ও ইটা নেহি যো দিওয়ার ও সে টুট যায় পথর হো পাহাড় টাকা যায় ফির পাহাড় নে হিন্দুস্থান তো কে দুনিয়া কি মুসলমান মিটা সকে তিনটি জনসংখ্যা মুসলমান ভোট দি এক চল্লিশ পারসেন্ট মুসলমান জনসংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএস কে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে তবলিক ফুরফুরা দেওবন্দি বেরেলি হানফি শাফি মালিকি হাম্বালি কাদরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া মোহতাজিলা খারিজ নজ্জারিয়া জাবারিয়া, মুসাবিয়া নাজিয়া জামাত ইসলাম আহলে হাদিস আজানগাছি পিয়ার ডাঙ্গা দলেরও অভাব নাই মতেরও অভাব নাই কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক নবীর পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দিনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে পিবেদ ফুলে যদি ময়দানের নামে আরে বাংলার মাটি না সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জিততে পারি যদি আমরা আমাদের চেয়ারের সবকিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মক্তদ কবরাস্থান যা আছে সব কিন্তু জমিনের উপরে কার উপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো ওয়াক যে মাদ্রাসা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক যে খানকা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক সরকার কুচক্রান্ত করে এই যে জায়গা নুব বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার মসজিদ জায়গার উপরে মাদ্রাসা জায়গার জায়গার খানকা সবকিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে এই থাকবে না যাবে তাহলে এই তিন কোটি পশ্চিমবাংলার মুসলমান তারা কি মাথা চুলকুবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না সারা ভারতবর্ষ পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জালিমের নেই যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পশন বাকা করতে কারণ হাম ও ইটা তা নেহি হাম ও ইটা তা নেহি যে দিওয়ারো সে টুট যায় हम तो ओ पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके ना तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके ना I walk up, kind.